ওয়ার্ল্ড অ্যান্টি ডোপিং এজেন্সি প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে টানা তৃতীয় বছর বিশ্বের সবচেয়ে ডোপ পাপী দেশের মর্যাদা পেয়েছে ভারত। ২০২৪ সালে ভারতের ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি মোট ৭,১১৩টি মূত্র ও রক্তের নমুনা সংগ্রহ করে ২৬০টি নমুনায় নিষিদ্ধ পদার্থ পাওয়া গেছে। এই তথ্য ভারতের ক্রীড়াঙ্গনের জন্য বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। গত বছর ডোপিংয়ের সবচেয়ে বেশি কেস ছিল অ্যাথলেটিক্স বিভাগে, তারপর ভারোত্তোলন বিভাগে ৪৩টি এবং কুস্তিতে ২৯টি। চলতি বছরের জুলাইয়ে অনূর্ধ্ব ২৩ কুস্তি চ্যাম্পিয়ন ও Paris Olympic quarter finalist Ritika হুডাও dope টেস্টে পজিটিভ হন এবং সামরিক নিষিদ্ধ হন। বিশ্বব্যাপী ডোপিং কেসের তালিকায় ভারতের পরে রয়েছে ফ্রান্স ৯১টি, ইতালি ৮৫, রাশিয়া ও যুক্তরাষ্ট্র ৭৬টি করে, জার্মানি রয়েছে ৫৪টি এবং চীন ৪৩টি। ভারতের ক্রীড়াঙ্গনে ডোপিংয়ের এই হ্যাটট্রিক বিষয়টি গভীরভাবে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে ভারতের সুনাম রক্ষায় এই সমস্যা সমাধানে কঠোর পদক্ষেপের প্রয়োজনীয়তা প্রকাশ পেয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।